তুমি কি প্রতিনিয়ত Facebook প্ল্যাটফর্মে ফটো পোস্ট, ভিডিও পোস্ট এবং কি রিল পোস্ট করে যাচ্ছ, কিন্তু কোনো প্রকার আর্নিং হচ্ছে না? আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে সঠিক নিয়মে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া সম্ভব এবং কি এই কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে তুমি ভিডিও পোস্ট, রিল পোস্ট আর স্টোরি পোস্ট সব কিছু থেকে ইনকাম করতে পারবে। আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, মিস করা যাবে না। যদি মিস করো তাহলে ভিডিওর মেইন পার্টগুলো কিছুই বুঝতে পারতে না। তো চলো ভিডিও শুরু করা যাক। কন্টেন্ট মনিটাইজেশন নেওয়ার আগে কয়েকটা ধাপ আমরাকে প্রথমে চেক করে নিতে হবে। প্রথম ধাপটি হলো, প্রথমে তোমার আইডিকে চেক করে নিতে হবে। চলো আসো দেখাচ্ছি আইডি পুরোপুরিভাবে কীভাবে চেক করবে, কোনো প্রকার ইস্যু আছে কি না।
প্রথমে Facebook এর অফিসিয়াল অ্যাপটিকে ওপেন করে নেবে। যদি আপডেট না থাকে অবশ্যই প্লে স্টোর থেকে আপডেট করিয়ে নেবে। এরপরে সরাসরি তোমার প্রোফাইলে ক্লিক করে প্রোফাইলে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এখান থেকে তোমাকে যে কাজ করতে হবে, সরাসরি এখানে থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে তোমার সামনে। আসার পরে তুমি এখানে প্রোফাইল স্ট্যাটাস নামে যে অপশানটা আছে, আমি টিকমার্ক করে দেখাইতে আসি যাতে তোমরা বুঝতে সুবিধা হয়। কোনো প্রকার কাটিং করছি না এই জায়গাতে, কোনো প্রকার এডিট করছি না, যাতে সুবিধা হয়। প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করবে। প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে তোমার সামনে। এখানে যদি সবগুলো অ্যাক্টিভ থাকে এবং কি গ্রিন টিক থাকে তাহলে এখান থেকে সব কিছু ঠিক আছে, ধাপ ওয়ান সব কিছু ঠিক আছে। ঠিক আছে, দেখো এখানে একটা গ্রিন টিক আছে আর এই জায়গাতে সব কিছু অ্যাক্টিভ লেখা আছে। দেখো এই জায়গাতে তুমি এভাবে তোমার পেজ হোক আর প্রোফাইল হোক সব কিছুর ক্ষেত্রে সমান সেমভাবে এটা চেক করে নিতে পারবে এবং কি এখানে ক্লিক করে দেখে নিতে পারবে কোনো প্রকার রিকমেন্ডেশন কোনো অফ আছে না অন আছে, সব কিছু এখান থেকে শো করবে। মানে অ্যাক্টিভ মানে সব কিছু ঠিক আছে। এখান থেকে সরাসরি ব্যাক করে নেবে, সরাসরি ডাইরেক্ট ব্যাক করে নর্মাল পেজে চলে আসবে। আসার পরে মেনুতে ক্লিক করবে। এই যে মেনুতে উপরে কোনার ভিতরে দেখতে আসো যে উপরে মেনুর ভিতরে ক্লিক করবে। মেনুর ভিতরে ক্লিক করার পর একটু উপরের দিকে স্ক্রল করতে হবে। উপরের দিকে একটু স্ক্রল করলে হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটা অপশান চলে আসবে। হেল্প অ্যান্ড সাপোর্ট নামে এই অপশানে ক্লিক করতে হবে। হেল্প অ্যান্ড সাপোর্ট নামে অপশানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে তোমাদের সামনে। আসার পর এখানে দেখছো সাপোর্ট ইনবক্স, সাপোর্ট ইনবক্সে আমাদেরকে ক্লিক করতে হবে। সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে your alert and report দুটো অপশান পেয়ে যাবে। দেখতে পাচ্ছ, এই দুটো অপশানে ক্লিক করে চেক করতে হবে কোনো প্রকার কপিরাইট আছে কিনা বা কোনো প্রকার রিপোর্ট আছে কিনা। নো ভায়োলেশন মানে কোনো প্রকার কপিরাইট বা কোনো প্রকার ইস্যুস নাই। ঠিক আছে, এই ধাপগুলো আমরাকে প্রথমে চেক করে নিতে হবে। তুমিও তোমার পেজ বা প্রোফাইল থেকে এরকমভাবে চেক করে নিতে পারো।
এখন দেখাবো তোমাদেরকে আইডি চেক করার পরে যদি ইস্যু না থাকে তাহলে কিভাবে তুমি কন্টেন্ট মনিটাইজেশন লাগিয়া অ্যাপ্লাই করবা। চলো আসো দেখাচ্ছি।
অ্যাপ্লাই করার জন্য প্রথমে তোমার প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যেতে হবে। সবার ক্ষেত্রে প্রফেশনাল ড্যাশবোর্ড থাকে, সেখানে চলে যাবে। সেখানে যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে তোমাদের সামনে। আসার পরে মনিটাইজেশনে ক্লিক করবে। মনিটাইজেশনে ক্লিক করার পরে এস্টিমেটে ক্লিক করে দিবে। সরাসরি এস্টিমেটে ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। দেখতে পাচ্ছ আমি এস্টিমেট টিকমার্ক করে দেখাইতে আসি। এস্টিমেটে ক্লিক করবে। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে যেখানে লার্ন মোর লেখা আছে, লার্ন মোরে ক্লিক করতে হবে তোমাদেরকে। লার্ন মোরে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে তোমাদের সামনে।
এরপরে তোমাদের সামনে শো করবে I am interest নামে একটা অপশান। এখানে I am interest নামে এই অপশানে ক্লিক করতে হবে। I am interest এই অপশানে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা অপশান শো করবে। এখানে একটু উপরের দিকে উঠে দেখবে তিনটে অপশান আছে। প্রথম অপশান একটা জিমেল আইডি দিতে হবে, দ্বিতীয় অপশান তোমার Facebook পেজ আর প্রোফাইলের লিঙ্ক দিতে হবে। এর পাশাপাশি নিচে যে অপশান আছে সেটা দিলেও পারবে, না দিলেও পারবে। এরপর সাবমিটে ক্লিক করলে সাবমিট হয়ে যাবে সাকসেসফুলি, কয়েকদিনের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিও তোমাদের কাছে বিন্দুমাত্র উপকার মনে হয়েছে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর ভিডিও ভালো লাগলে অবশ্যই অন্যদেরকে দেখার সুযোগ করে দিবে, যাতে করে এরকম প্রতিনিয়ত ইনফরমেটিভ ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে তোমার মোবাইলে সবার প্রথমে চলে যায়। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।